বন্ধুরা, আরজিকর ম্যাটারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, যে ধৃত সঞ্জয় রায়ের ফাইনালি সাজা ঘোষণা, মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট তথ্য। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো ধৃত সঞ্জয় রায় ধৃত সঞ্জয় রায়ের ফাইনালি কিন্তু সাজা ঘোষণা, মানে বুঝতে পারছেন বন্ধুরা যে যেখানে আপনারা প্রত্যেকে জানতেন যে ধৃত সঞ্জয় রায়ের কিন্তু ট্রায়াল শুরু হয়ে গেছিলো, তাকে ভার্চুয়ালি প্রেজেন্ট করিয়ে কিন্তু কোর্টে বিচার প্রক্রিয়া চলছিল। প্রথমত তাকে উপস্থিত করানো হলেও পরে কিন্তু তাকে ভার্চুয়ালি প্রেজেন্ট করানো হচ্ছিল, মানে তাকে ভার্চুয়ালি রেখে কোর্টে কিন্তু বিচার প্রক্রিয়া চলছিল। কিন্তু ট্রায়াল শেষ হয়ে গেছে, কারণ সিবিআইয়ের যা জমা দেওয়ার সমস্তটা জমা কিন্তু সিবিআই দিয়ে দিয়েছেন। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, আর প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বলবো বন্ধুরা, তো একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আরজিকর মেডিকেল তরুণী চিকিৎসকের, মানে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক মানে তিলোত্তমা খুন ও ধর্ষণের মামলার সাজা ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে আমাদেরকে এবার দিন গুনতে হবে যে ফাইনালি অমুক দিন সঞ্জয় রায়ের অমুক মানে সাজা, মানে বুঝতে পারছেন কি হবে। হ্যাঁ, তো সিবিআই বৃহস্পতিবার শিয়ালদাহ জেলা আদালতে জানায়, শিয়ালদহ কোর্টে সিবিআই জানায় যে জৈবিক নমুনার ফলাফল, সিসিটিভির ফুটেজ এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে যাদের যাদের বয়ান রেকর্ড করা হয়েছিল, যাদের যাদের বয়ান নেওয়া হয়েছিল, তারা মনে করছে গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে পিজিটি চিকিৎসককে খুন ও ধর্ষণ করেছিলেন ধৃত সঞ্জয় রায়। মানে এত কিছু করার পর জৈবিক নমুনা, সিসিটিভি ফুটেজ, সাক্ষীদের বয়ান ইত্যাদি করে শেষে কিন্তু সিবিআই ঠিক সেইভাবে, এটা অত্যন্ত দুঃখজনক কথা যে ঠিক সিবিআই কিন্তু কলকাতা পুলিশের কথাগুলোই রিপিট করলেন, যে কলকাতা পুলিশ যেখানে বলেছিলেন যে একমাত্র অভিযুক্ত ধৃত সঞ্জয় রায়, যাকে সিবিআই কিন্তু কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিলেন, ঠিক সেইভাবেই কিন্তু কলকাতা পুলিশের কথা রিপিট করলেন সিবিআই যে এই সমস্ত দেখার পর শেষে ওই ধৃত সঞ্জয় রায় তিলোত্তমাকে হুম ধর্ষণ ও খুন করেছিলেন, এটা সিবিআইয়ের মুখ থেকে কোর্টে শোনালেন। যাবতীয় প্রমাণ ও সাক্ষ্য সেদিকেই নির্দেশ করছে, তার প্রেক্ষিতে শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির দাবি করে সিবিআই।
সিবিআই এই কথাটি বলেন যে সমস্ত প্রমাণ ও সাক্ষ্য সেদিকে নির্দেশ করছে। তাহলে এই কথাটা তো বলতেই হয়, তাহলে সিবিআই এতদিন কি করছিল? এই যে বিভিন্ন রকমের তদন্ত করলো, বিভিন্ন রকমের ইনভেস্টিগেশন করেছে, সেইগুলো কি? আমাদেরকে উত্তর দিতে হবে সিবিআইকে। সেইগুলো কি? যেখানে এখানে প্রমাণ, ওখানে ওটা, ওখানে ই, হ্যাঁ, এই সমস্ত কিছু কি? আমরা যারা প্রতিবাদ করেছি দিনের পর দিন, যারা রাত দখল, ভর দখল, যারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, সেগুলো কি সবটাই ব্যর্থ? শুধুমাত্র সঞ্জয়? এই প্রশ্নগুলো করতে আমি বাধ্য হচ্ছি বন্ধুরা, আর এটা ভিডিও মারফত করছি, এটা পাবলিশ হবে, আপনারাও এভাবে প্রশ্ন করুন সিবিআইকে, কমেন্টে ভরে দিন প্রশ্ন করে। যে বলা হচ্ছে যে সঞ্জয় রায়কে ঘটনার পরের দিনই মানে গ্রেপ্তার করা হয়েছিল, যখন ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু সিবি কলকাতা পুলিশ ঘটনাটা যখন ঘটে ভোরবেলা, তারপরে পরে কিন্তু আমরা এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করতে পুলিশকে দেখি, তাই না? মানে আটই আগস্টের ভোরবেলা অফিসিয়ালি টাইম অনুযায়ী নয় আগস্ট কিন্তু ঘটনাটি ঘটে তিলোত্তমার সাথে। আর তারপরে মানে সাড়ে নটা নটার সময়, হ্যাঁ সাড়ে নটার সময় কিন্তু তারা তিলোত্তমার দেহ দেখে তারপরে আস্তে আস্তে করে এই ব্যাপারটা পাবলিশ হয় যে না, তিলোত্তমা মানে ওইখানে ওই ঘটনাটা ঘটেছে আরজি করে। তারপরে কিন্তু ধৃত সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়। আর ঠিক সেইভাবেই কিন্তু এই সিবিআইয়ের হুম এই মানে বক্তব্য, যেখানে বলা হচ্ছে যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল সিবি ধৃত সঞ্জয় রায়কে, সিবিআইয়ের চার্জশিটে মূল অভিযুক্ত শুধুমাত্র তারই নাম ছিল, মানে ধৃত সঞ্জয় রায়ের কিন্তু নাম ছিল সেই চার্জশিটে। যেই চার্জশিটে সিবিআই বলেছিলেন যে এখন আমরা শুধুমাত্র সঞ্জয় রায়ের নাম দিচ্ছি, কিন্তু তদন্ত অনগোয়িং, এখনও অবধি আমরা বলেনি যে সঞ্জয় ছাড়া আর কেউ নয়, এটা কিন্তু সিবিআই বলেছিলেন। কিন্তু তারপরেও বলা হচ্ছে যে ফাইনাল হ্যাঁ ক্লোজিং সাবমিশনেও সেই সঞ্জয় রায়কে এই জঘন্য অপরাধের জন্য দায়ী করা হলো। বৃহস্পতিবার শিয়ালদা আদালতে ফাইনাল ক্লোজিং সাবমিশন করে সিবিআই। ফাইনাল ফাইনাল কিন্তু সিবিআই জমা দেন সেই শিয়ালদহ আদালতে বৃহস্পতিবার। আরজিকর মেডিকেলে ধর্ষণ ও খুনের মামলায় ধৃতের সর্বোচ্চ শাস্তি হোক দাবি জানালেন কেন্দ্রীয় এজেন্সি মানে সিবিআইয়ের আইনজীবী। হুম এই কথাটি জানালেন যে সর্বোচ্চ শাস্তি হোক ধৃত সঞ্জয় রায়ের। সিবিআই সওয়ালে জানায় অত্যন্ত জঘন্যভাবে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছে। পয়েন্ট টু বি নোটেড। সিবিআইয়ের আইনজীবী এই কথাটি বলেন যে অত্যন্ত জঘন্যভাবে এক কর্তব্যরত হ্যাঁ চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছে। কিন্তু এই কথাটি আগে কই, কোথায় গেল? সেই প্রশ্নটি বারবার করতে ইচ্ছে করছে আর বারবার করব। এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ, সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা দেওয়া হোক। বিরলের মধ্যে বিরলতম হুম অপরাধ, তাই না? সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা দেওয়া হোক, এই কথাটি কিন্তু দাবি করছেন বা এই কথাটি কোর্টে জানানো হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। কিন্তু এখনও অবধি কেন জানি না, বিশ্বাস করতে পারছি না বন্ধুরা যে সঞ্জয় রায় একাই এই ঘটনাটি ঘটাতে পারে। সেটাও আপনাদেরকে বলছি, দাঁড়ান। হ্যাঁ, আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয় নয়ই আগস্ট সকালে। পয়েন্ট টু বি নোটেড, নয়ই আগস্ট সকালে, যেহেতু সকালবেলা, তো আটই আগস্টের ভোরবেলা ঘটলে অফিসিয়ালি টাইম অনুযায়ী নয়ই আগস্ট আমি বলেছি, আর নটা থেকে সাড়ে নটার মধ্যে দেহ উদ্ধার হয়, মানে তখন দেখা যায়। তো তদন্তে নেমে পড়েই হ্যাঁ পরের দিন ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পরে তদন্তের ভার যায় সিবিআইয়ের হাতে। হ্যাঁ, যে ঠিকঠাক মতো কলকাতা পুলিশ তদন্ত করতে পারছেন না বা প্রমাণ লোপাট করা হচ্ছে, যার জন্য কিন্তু সিবিআইকে হ্যান্ডওভার করা হয় এই কেসটি। কিন্তু হুম এজেন্সি জানায় ঘটনায় ঘটনার গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ রয়েছে। দুই মাস, হ্যাঁ দুই মাসে মানে সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার জানায়, সিবিআই তথা বলতে পারি, জানান যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ রয়েছে, যেখানে আপনাদেরকে বলেছি যে সঞ্জয় রায়ের কিন্তু ডিএনএ ম্যাচ করেছে তিলোত্তমার সাথে, মানে যে যেসব টেস্ট করা হয়েছে সেগুলো কিন্তু ম্যাচ করেছে তিলোত্তমার সাথে সঞ্জয় রায়ের। কিন্তু সেখানে সিবিআই এই কথাটিও বলেছিল যে সেখানে আরও কোনো হুম মানে আরও অন্য ব্যক্তিরও কিন্তু সেখানে রয়েছে প্রমাণ, কিন্তু সেই ব্যক্তিগুলো কারা, তারা কারা? সিবিআই কেন এই তদন্ত করে এটা বের করতে পারলেন না যে তারা কারা? আর হ্যাঁ, যাদেরকে সিসিটিভি ফুটেজে দেখা গেছিলো কিন্তু তাদেরকে চেনা যাচ্ছে না, তারা কারা? সিবিআই এটা কি জানার চেষ্টা করেছেন তারা কারা? সিবিআই জানানোর চেষ্টা করেনি তারা কারা, আর আমরা জানতেও পারলাম না তারা কারা। যাকে সামনে আনা হয়েছিল সেই হলো হলো গিয়ে মেন অপরাধী।
বলছেন যে দুই মাসে একান্ন জনের জবানবন্দিও নেওয়া হয়েছে, বয়ান রেকর্ড করা হয়েছে। সঞ্জয় রায়েরও বিচার, হ্যাঁ মানে বিচারক সঞ্জয় রায়ের যে বিচারক নিজেও সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করেছেন, সঞ্জয় রায়ের বিচারক সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করেছেন, তার ভিত্তিতেই এই ফাইনাল ক্লোজিং জমা করছে, মানে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই জমা করেছে। সমস্ত কিছুর ভিত্তিতে সিবিআই কিন্তু এই ফাইনাল ক্লোজিং জমা করেছেন। ঘটনায় চার তারিখ সঞ্জয়ের আইনজীবীর তরফে, পয়েন্ট টু বি নোটের চার তারিখ সঞ্জয়ের আইনজীবীর তরফে ফাইনাল ক্লোজিং দিতে বলা হয়েছে যে এবার সঞ্জয়ের তরফ থেকে ফাইনাল ক্লোজিং জমা পড়বে কোর্টে। সেটাতে কি আছে বা সেটাতে কি দিচ্ছেন সেটাও জানার বিষয়। এরপর আগামী সপ্তাহে এই মামলার সাজা ঘোষণা হতে পারে, কারণ এটা আমরা প্রত্যেকে জানি যে যেখানে ট্রায়াল শুরু হয়ে গেছে, তো ট্রায়াল শেষে কিন্তু অবশ্যই সেটার রায় ঘোষণা হবে, যেখানে সিবিআই কিন্তু সমস্ত কিছু জমা দিয়ে দিয়েছেন, হাত পা ছেড়ে দিয়েছেন যে আর কিছু নয়, যা জমা দেওয়ার সমস্তটা আমরা দিয়ে দিয়েছি। সমস্ত কিছু করার পর আমরা এই সিদ্ধান্তে আসলাম যে মেন অপরাধী হচ্ছে গিয়ে ধৃত সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডে বিভিন্ন মহলে এখনও প্রশ্ন উঠছে যে সঞ্জয় রায়ের একার পক্ষে কি এই ঘটনা ঘটানো সম্ভব? আমরা কি করে মেনে নিব বলুন তো বন্ধুরা যে সঞ্জয় রায় একাই ঘটনাটা ঘটিয়েছে, যেখানে সিবিআইও কিন্তু প্রথম প্রথম এই কথাটি বলছিলেন, ওনারাও কিন্তু সন্দেহ করছিলেন যে সঞ্জয়ের দ্বারা একার কিন্তু এই ঘটনাটা ঘটা একদম সম্ভব নয়। তাহলে কি করে সিবিআই তাদেরকে খুঁজে বের করতে পারলেন না যারা আরও কারা ছিল, তারা কারা? শেষে এসে ঠিক একই রিপিটেশন যেটা সঞ্জয়ের মানে সঞ্জয়কে নিয়ে কলকাতা পুলিশ বলেছিলেন, ঠিক সেইভাবেই আজকেও কিন্তু সিবিআই সেই কথাটি বলছে, মেন অপরাধী সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হোক। বলা হচ্ছে যে ঘটনার সময় কি সঞ্জয়ের সঙ্গে আর কেউ ছিল? পিছন থেকে কেউ কলকাঠি নাড়েনি তো? এটাও হতে পারে যে সঞ্জয় কাজটি করেছে, তাহলে পিছন থেকে কেউ তো কলকাঠি নেড়েছে। সঞ্জয়ের মাইন্ডে এত কিছু মানে খেলা বা এত কিছু করা, একটা অন ডিউটি ডাক্তারকে তাকে এইভাবে করে হুম মানে কি বলবো, এটা করা কি সত্যি সম্ভব? সেসব প্রশ্নের মাঝে শেষ হলো শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া। এইসবের মাঝে শেষ হলো গিয়ে সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া শিয়ালদা কোর্টে। এবার রায় হুম দানের অপেক্ষা, ফাইনালি এবার রায় ঘোষণা হবে সঞ্জয় রায়কে নিয়ে।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে সিবিআই তাদেরকে কেন খুঁজে বের করতে পারলো না? সিবিআই এতদিন ধরে ইনভেস্টিগেশন করার পর এই সিদ্ধান্তে অটল হলো, যেখানে শুধুমাত্র বলা হচ্ছে ধৃত সঞ্জয় রায়ের দিকে সমস্ত প্রমাণ ইঙ্গিত করছে বা ওই দিকেই যাচ্ছে। তাহলে আরও কারা, যাদের কথা এতদিন ধরে আমরা শুনতে পাচ্ছিলাম, তারা কারা? তাদেরকে জানা হয়নি না তাদেরকে জানার চেষ্টা করা হয়নি, কোনটা সত্যি জানি না। যাই হোক, যেটা আমি তথ্য পাবো সেটাই আপনাদের কাছে তুলে দেবো, বাকিটা আমি জানি না বন্ধুরা, কারণ আমি তথ্য বাড়িতে ক্রিয়েট করি না। যেটা জানতে পারবো, যেটা আমি তথ্য পাবো সেটাই আপনাদের কাছে তুলে দেবো। তবে অবশ্যই বলবো যেটা দিব সেটা সমস্তটা সত্যি। যাই হোক, চলুন আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করলাম। আর সবাইকে বলবো, সকলকে আমি অনুরোধ করছি, প্রত্যেকে প্রশ্ন করুন সিবিআইকে, বারবার করে প্রশ্ন করুন, কারণ প্রশ্ন করা আমাদের অধিকারের মধ্যে পড়ছে, আমরা প্রশ্ন করব। সত্যি অত্যন্ত দুঃখজনক কথা। যাই হোক, আরও কোনো তথ্য পেলে অবশ্যই তথ্য পাবো, সেদিকে নজর আছে, আপনাদের কাছে সমস্তটা তুলে দেবো। তবে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। টাটা।